সো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি খুবই ভালোই আছি, তোমরাও নিশ্চয়ই ভালোই থাকবে। তো তোমরা নিশ্চয়ই ভাবছো আমি কেন ব্লগ ছাড়ছি না, কারণ আমি এবার এখন সময় পাচ্ছি না। এবার আমি এইচএস দেবো, পড়াশোনার কারণে, নানা পারিবারিক সমস্যার কারণে আমি ব্লগ ছাড়তে পারছি না, তাই আজকে একটা ব্লগ ছাড়লাম। তো আজকে আমি যাচ্ছি মূর্তি নদীতে। তো প্রথমে আমি টিউশন পড়ে সকালে সকালে টিউশন পড়ে এই দাদার সাথে দেখা হয়ে এলো। টিউশন পড়ার পর এবার অরূপও চলে আসলো বাড়ি থেকে। তো অরূপ, আমি আরও দুজন যাচ্ছি মূর্তি নদীতে। আজকে খুব গরম পড়েছে, তোমরা নিশ্চয়ই জানো এখন খুব গরম চলছে, তাই তোমাদের সবাইকে বলেছি বাড়ি থেকে প্লিজ কেউ বের হয়েও না। তো আমি এখন যাচ্ছি বাসে করে মূর্তি নদী। তো আমরা চারজন, তো চারজন আমরা এখন বের হয়ে পড়েছি বাসে। আমরা এখন মূর্তির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমরা এখন ক্রান্তি চলে আসলাম। ক্রান্তি চলে আসার পর এখন আমরা লাটাগুড়ি ফরেস্টের উপর দিয়ে যে একটা নতুন ফ্লাইওভার তৈরি হয়েছে সেটার উপর দিয়ে যাচ্ছি। এবং লাটাগুড়ি ফরেস্টটাও খুব দেখতে সুন্দর লাগছে, অনেক দিন পর এরকম সুন্দর ঠান্ডা বায়ু পেলাম। তো আমরা এখন মূর্তি নদীর পাশে চলে এসেছি, মানে মূর্তি বাস স্টপ। তো মূর্তি বাস স্টপে এসে এখানে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করার পর আমরা এখান থেকে টোটো ধরে যাব মূর্তি স্পটে। তো এই আমরা টোটো ধরে যাচ্ছি মূর্তি স্পটে। তো রাস্তাটা খুব সুন্দর লাগছে, জায়গাটাও আমাকে খুবই সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্টে জানাও এবং পুরো ব্লগটি দেখতে থাকো, প্লিজ স্কিপ করো না, সামনে অনেক কিছু মজাদার জিনিস আছে। তো যাওয়ার পথে আমি মূর্তি এখন চলে আসলাম। মূর্তিতে এসে কিছু ঘোড়া দেখতে পেলাম। তো জায়গাটা খুবই সুন্দর লাগছে, মনোরম জায়গা খুব। তোমরা কে কে মূর্তি এসেছো প্লিজ একটু কমেন্টে জানাও। এবং এখনও পর্যন্ত কারা কারা মূর্তি আসোনি তারা ফটাফট বাড়িতে ওয়েট না করে এই গরম দিন মূর্তি নদীতে স্নান করতে চলে এসো। তো দেখতেই পারছো খুবই গরম পড়েছে আজকে। তো এই আমরা একটু মূর্তি স্পট থেকে দূরে এসে নদীর কাছে এসে আমরা একটু কিছু ছবি তুললাম। ছবি তোলার পর আমার একটা বন্ধুর এল এন টি বাইক পেয়ে গেলাম। এই বাইকটা চালাতে আমাকে খুবই ভালো লাগে, অনেকদিন পর চালালাম আমি। তো বাইক চালাতে কেমন লাগছে আমাকে প্লিজ একটু কমেন্টে তোমরা জানাও। তো আমরা এখন এখানে ড্রেস খুলে এখানে আমরা স্নান করতে নামবো নদীতে। তো আমি একটু ভিডিও বানানোর জন্য ক্যামেরা একটু সেটিং করে নিলাম এবং সবগুলো বন্ধু আমরা নদীতে নেমে পড়লাম। এবার খুবই মজা লাগছে, নদীর স্রোত খুব জোর ছিল, আমাদের ভাসিয়ে নিয়ে যাচ্ছে। এবং নদীতে স্নান করার পর আমরা এখন জামা কাপড় পরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এখন যাওয়ার পথে দেখলাম যে মূর্তি জায়গাটা, মূর্তিটাকে খুব মিস করব। তো আবার কবে আসবো জানি না। এখন আমাদের যেতে যেতে আমাদের কাজল বলল যে আমাদের বাড়ি যেতে হবে আজকে। তো কাজলদের বাড়ি আমরা যাওয়ার জন্য এখন আমরা বাসের জন্য ওয়েট করে আছি সবাই।
তো বাস এখন কখন আসবে জানি না। তো দেখতে দেখতে বাসও চলে আসলো। বাসে চড়ে আমরা এখন কাজলদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমরা চারজনে খুব এনজয় করলাম আজকে মূর্তিতে। তো মূর্তি যাওয়াটা সবার পক্ষে ভালো না, কারণ নদীতে তোমরা এখন সবাই শুনছো আশেপাশে নদীতে নানা ধরনের অ্যাক্সিডেন্ট হচ্ছে, কেউ মারা যাচ্ছে, কেউ জলে ডুবে মারা যাচ্ছে। তো ওইসব কথা থাক, আমরা এখন কাজলদের বাড়ি চলে আসলাম। কাজলদের বাড়ি এসে একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর কাজল আমাদের জুস এবং সেমাই খাবার দিল। তো এখানে সেমাইটা খুব টেস্টি হয়েছে এবং জুসটা খুব ভালো লেগেছে। কাজলদের বাড়িতে ঢোকার পর আমরা এখন কাজলের গাড়িতে করে যাচ্ছি বাড়ি। কাজল আমাদের এগিয়ে দিচ্ছে। সো গাইস, ব্লগটি কেমন লেগেছে প্লিজ একটু কমেন্টে জানাও।